এতগুলো টাকা বাসা ভাড়া দিয়ে আর এত ভালোবাসা থাকার পরও যদি এরকম সমস্যার সম্মুখীন হতে হয় তখন আসলে কিছুই বলার থাকে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। রান্নাঘরের অ্যাডজাস্ট ফ্যান বেয়ে একেবারে পাশের পাশের বৃষ্টির জমানো পানি যে ছাদে ছিল সেগুলো সব আমার রান্নাঘরে এসে পড়তেছে। আর ওনারা হচ্ছে ছাদে গাছ লাগায়, সুতরাং তাদের ছাদের যে বৃষ্টির জমানো পানি সেটা একেবারে কাদা পানি বললে চলে। প্রতিবার বৃষ্টির পরে এভাবে একেবারে রান্নাঘরে ময়লা পানি এসে ভরে যায়। আর সেই পানি পরিষ্কার করার পরে এখন হচ্ছে নাস্তা টাস্তা খেয়ে রান্নাবান্না বসিয়ে দিয়েছি দুপুরের। একটা ভাড়া বাসায় থাকতে গেলে আসলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, তবে সব সমস্যার সমাধান সবসময় তো আর করা যায় না, আর নিজেদের হাতেও থাকে না, অনেক কিছু অ্যাডজাস্ট করেই থাকতে হয়। ভাঙা চালের টিনের ঘরে পানি আসে বৃষ্টির, তবে এখন তো রান্নাঘর পেয়ে একেবারে পাকা বাড়িতেও পানি চলে আসে। যাই হোক, দুপুরে রান্নাবান্না করছিলাম। মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের আজকে একটা ভাজি করব। আজকে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার এই ভাজি আর ডাল রান্না করব, আর কিছু রান্না করব না। আসলে রান্নাঘর পরিষ্কার করতে করতে এতটা বেশি সময় লেগে গিয়েছে। তারপর হচ্ছে নাস্তা তৈরি করেছি, নাস্তা খেয়েছি, সব কিছু মিলিয়ে আর এখন বেশি কিছু রান্না করতেও ইচ্ছে করতেছে না, তাই শর্টকাট এটাই রান্না করতেছি। আর এটা আমার ছেলেকেও খাওয়ানো যাবে, তো ভাবলাম যে এটাই করি। চিংড়ি মাছ ছিল অল্প একটু, সেটা দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করেছি। আর এখানে হচ্ছে মসুরের পাতলা ডাল রান্না করেছি। এই দুপুরে এই আমাদের আজকের খাওয়া দাওয়া। তো নামানোর আগে কিছুটা কাঁচামরিচ আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা বেশ ভালো আসবে। রান্নাবান্নার পাশাপাশি এদিকে রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করে নিতেছি। অনেকবার ভেবেছি রান্নাঘরে এভাবে পানি চলে আসে তো বাসাটা চেঞ্জ করে নিই। আসলে বাসা চেঞ্জ করলেই কিন্তু মানে বললেই কিন্তু করা হয় না, অনেক ঝামেলা থাকে, অনেক ঝামেলার ব্যাপার। তাই আর মনে হলেই ঝামেলার কথা ইচ্ছেও করে না। ভাবলাম যে থাক, বৃষ্টি আর কয়েকদিন থাকবে, অ্যাডজাস্ট করে নিই। রান্না শেষ করে ঘরটা গুছিয়ে ঘরটা মুছে নিয়েছি। এরপরে হচ্ছে বেসিনটা একটু পরিষ্কার করে নিতেছিলাম। আসলে সাদা বেসিন থাকলে দু একদিন পরপর পরিষ্কার না করলে লালচে লালচে হয়ে যায় আর কেমন যেন ভালো লাগে না দেখতে, নোংরা নোংরা লাগে। আর বেসিন ধোয়ার পরে সবসময় একটা শুকনা তেনা দিয়ে বা ভিজানো একটা দিয়ে হলেও ভালোভাবে একটু মুছে নিলে তখন আর দাগ বসে না আর একদম মানে পরিষ্কার লাগে। তো বেসিনটাও ভালো করে ধুয়ে নিলাম। আর বেসিনে যে ইনডোর প্ল্যান্টটা রাখা ছিল সেটা হচ্ছে বারান্দা একটু দিয়ে দিলাম। আর ইনডোর প্ল্যান্ট কিন্তু দুই থেকে একদিন পর পর একটু রোদের আলো বা বাতাসে দিলে ভালো থাকে, আর পাতাগুলো একটু বড় বড় হয়। এরপরে হচ্ছে একটা ন্যাকড়া দিয়ে ভালোভাবে বেসিনটাকে মুছে নিতেছিলাম। এভাবে মুছে নিলে ওই যে বললাম পরিষ্কার লাগে আরও বেশি। তো সব সময় আমি বেসিন ধোয়া শেষে এভাবে একটু মুছে নিই। আর এতটুকু জায়গায় শুধু বাকি ছিল মোছার। আর এখন হচ্ছে আমার যে হ্যান্ড ওয়াশের জার সেটাও ধুয়ে নিয়েছি। রান্নাবান্নার পাশাপাশি এভাবে প্রত্যেক দিনই কাজগুলো করে নিই, এতে করে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর আমার যেহেতু রান্নাবান্না আজকে বেশি ছিল না, তাই তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এই তো সব কিছু গুছগাছ করে তারপরে হচ্ছে এখন চলে যাব গোসল করতে। দুপুরে গোসল শেষ করে এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সবাই। তারপরে কিছুক্ষণ বিশ্রামের পরে হচ্ছে বিকালবেলার বাহিরের ভিউ, একেবারে মেঘলা আকাশ হয়ে আছে, মনে হচ্ছে যে অনেক বেশি বৃষ্টি হবে। আর সেই দিন আসলে অনেক বেশি বৃষ্টি হয়েছিল।
আকাশ দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা মেঘ সেজে আছে আকাশে। আর এই যে আমার বাগান বিলাস গাছটা, এটা আমার খুবই প্রিয় শখের একটা গাছ। অনেক দিন পর অনেক সুন্দর ফুল ফুটেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে সন্ধ্যার পরে আপনাদের ভাইয়া হচ্ছে আমার জন্য আর ছেলের জন্য ফুচকা দিয়ে গিয়েছে। এই ফুচকাটা আমারই খেতে ইচ্ছে করছিল, তো আমার ছেলেও আমার সাথে খাবে, সে খুব প্রস্তুতি নিয়ে বসেছে। আর এদিকে হচ্ছে আমি একটা ফুচকা একটু তৈরি করে নিচ্ছিলাম। আর এই ফুচকাটা আমাদের এলাকার খুবই বিখ্যাত একটা ফুচকা। আমি আমার অনেক ভিডিওতেই কথাটা বলেছি, শেয়ারও করেছি। মোটামুটি লাইন ধরে এই ফুচকাটা কিনে আনতে হয়। আর ওনাদের টকটা এত বেশি মজার। তবে আজকে আপনাদের ভাইয়া আমার জন্য অনেকগুলো টক নিয়ে আসছিল। ওখানে বসে খেলেও কিন্তু এতটা টক তারা দেয় না। আজকে যেহেতু পার্সেল এনেছে বলেই এনেছে টকটা বেশি দেওয়ার জন্য। আর আমি এভাবে ফুচকা তৈরি করে খেয়ে নিচ্ছিলাম, ছেলেও আমার সাথে খেয়েছে দুই একটা, মাশাল্লাহ। আর এই যে তেঁতুল টক, ওনাদের এই তেঁতুল টকটা এত বেশি মজার, এটা আসলে শুধু ফুচকা না, পুরি দিয়েও খেতে ভালো লাগবে। তো আমি হচ্ছে একটু তেঁতুল টক আর একটু দই টক দুইটা দিয়েই টেস্ট করছিলাম। আমার কাছে এই ফুচকাটা ভীষণ ভালো লাগে। আগে হচ্ছে একটা সময় ফুচকা খেতাম না, তবে ওনারা এত হেলদিভাবে তৈরি করে আমার কাছে ভালোই লাগে। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভালো থাকবেন সবাই, বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।